আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID বাতিল হতে যাচ্ছে, তাৎক্ষণিক সিদ্ধান্ত ইসির। সুপ্রিয় দর্শক, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার জন্য মুখোমুখি হলেন নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমন এক তথ্য জানালো যে NID কার্ড বাতিল হতে যাচ্ছে, কিন্তু কাদের NID কার্ড বাতিল হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এবং কেনই বা NID কার্ড বাতিল হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব ত্যাগ করলে তাৎক্ষণিক NID বাতিলের ইসির নির্দেশ দেওয়া হয়েছে। ইসির পক্ষ থেকে যারা নাগরিকত্ব ত্যাগ করবে তাদের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড বাতিল করার জন্য ইসি থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের যে ভোটার অন্য দেশের রেসিডেন্সি গ্রহণের জন্য নাগরিকত্ব ত্যাগ করেন তাদের NID বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি সাংবিধানিক এ প্রতিষ্ঠানটির এক সমন্বয় সভায় ইসি আক্তার আহমেদ এই সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। সমন্বয় সভায় NID অনুবিভাগের পরিচালক অপারেশনস ও নির্বাচন সহায়তা শাখার উপসচিবকে নির্দেশনা দেন ইসি সচিব। নির্দেশনায় ইসি সচিব বলেছেন, যারা বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে অন্য দেশের রেসিডেন্সি গ্রহণ করেছেন তাদের ভোটার তালিকা ও NID থেকে তাৎক্ষণিক নাম বাদ দিতে হবে। এক্ষেত্রে তথ্যগত কোনো ঘাটতি থাকলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে পদক্ষেপ নিতে হবে। সভা সূত্র জানায়, প্রবাসে বসবাসরত কোনো বাংলাদেশি নাগরিক অন্য কোনো দেশের রেসিডেন্সি গ্রহণ করার জন্য বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে কিনা তা স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগাযোগের মাধ্যমে তথ্য সংগ্রহ করে সংশ্লিষ্ট ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে কর্তন ও বাতিল করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এসব বিষয়ে খেয়াল রেখে প্রবাসীদের ভোটার করার জন্য মাঠ পর্যায়ে সম্প্রতি চিঠি দিয়েছে সংস্থাটি। চিঠিতে সংস্থাটি বলেছে, the Bangladesh citizenship rules উনিশশো আটাত্তরের চার নম্বর রুল অনুযায়ী বৈবাহিক সূত্রে বাংলাদেশের নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকের ক্ষেত্রে জাতীয় পরিচয় নিবন্ধন ও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য সুরক্ষা সেবা বিভাগ হতে ইস্যুকৃত নাগরিক সনদ, বিবাহের প্রমাণপত্র ও স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। এছাড়া বাংলাদেশের কোনো নাগরিক যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করার জন্য বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করেন তবে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সাপেক্ষে নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বাতিল করে ভোটার তালিকা হতে তার নাম কর্তন করবে। জানা গেছে, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, যুক্তরাজ্য, সৌদি আরব, কাতার, কুয়েত ও মালয়েশিয়া এই সাতটি দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে ইসি। এক্ষেত্রে অনলাইনে আবেদন করে দূতাবাসে এসে ছবি তুলে নিবন্ধন সম্পূর্ণ করতে হচ্ছে। এর আগে সংশ্লিষ্ট আবেদনকারীর আবেদন তার নিজ উপজেলা নির্বাচন কর্মকর্তা দ্বারা তদন্ত করে সত্যতা যাচাই করে নিচ্ছে ইসি। সূত্র জানিয়েছে, ইতিমধ্যে ষাটটি দেশ থেকে মোট আবেদন পড়েছে বিয়াল্লিশ হাজার দুশো উনসত্তরটি। এর মধ্যে যাচাই বাছাই বাদ পড়েছে তিন হাজার চারশো একটি আবেদন। আবেদনকারীর উপজেলা নির্বাচন অফিসে তদন্ত প্রক্রিয়াধীন আছে বিশ হাজার একশো চুরাশিটি আবেদনের। তদন্ত শেষে আবেদন অনুমোদন হয়েছে সতেরো হাজার ছয়শো সাত জনের। অনুমোদনের অপেক্ষায় আছে চারশো সাতান্ন জনের আবেদন। আর সংশ্লিষ্ট দেশগুলোর বাংলাদেশ দূতাবাস থেকে আঙ্গুলের ছাপ ও ছবি নেওয়া হয়েছে বাইশ হাজার একশো আঠাশ জনের। সবচেয়ে বেশি আবেদন পড়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে আঠারো হাজার পাঁচশো উননব্বইটি, আর সবচেয়ে কম আবেদন পড়েছে মালয়েশিয়ায় সাতশো চুরাশি জন। গত বছরের মে থেকে এই আবেদনগুলো এসেছে। নির্বাচন কমিশন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জনশক্তি ব্যুরো, পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh Association of International Recruiting Agency বাইরাহ সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে তথ্য সংগ্রহ করে দেখেছে চল্লিশটি দেশে বাংলাদেশি প্রবাসীদের আধিক্য রয়েছে। এইসব দেশকেই মাথায় রেখে কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে। দেশগুলো হলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Oman, Qatar, Bahrain, Lebanon, Jordan, Libya, Sudan, Malaysia, Singapore, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, ইতালি, হংকং, মিশর, ব্রুনাই, মরিশাস, ইরাক, যুক্তরাষ্ট্র, Canada, Japan, Australia, Greece, Spain, Germany, দক্ষিণ Africa, France, Netherland, Belgium, Switzerland, Brazil, চীন, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নিউজিল্যান্ড, রাশিয়া, তুরস্ক ও সাইপ্রাস। এই সব দেশে প্রায় এক কোটি চল্লিশ লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন প্রবাসী রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে প্রবাসী রয়েছে সৌদি আরবে চল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো অষ্টআশি জন, আর সবচেয়ে কম রয়েছে নিউজিল্যান্ডে দুই হাজার পাঁচশো জন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা দাঁড়ায় বারো কোটি সাতত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ চলমান রয়েছে। এতে আরও প্রায় সাতান্ন লাখ ভোটার আগামী জুনে তালিকায় যুক্ত করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে ইসি।